সালামু আলাইকুম ahmadullah, Hamid মুসাল্লি ওসাল্লাম আবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, একদিনই ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম শায়েখ, মহররম মাস আসলে আমাদের পরিবারে যারা মুরব্বী আছে তারা বলে স্বামী স্ত্রী বিছানা আলাদা করে দিতে। এখন মহররম মাস আসলে কি স্বামী স্ত্রী বিছানা আলাদা করে দেওয়া, এটা কি ইসলামের কোনো নির্দেশনার ভেতরে পড়ে কিনা জানালে উপকৃত হব। প্রথমত বক্তব্য হচ্ছে, এই যে কথাটা, এটা সম্পূর্ণ ভুল, ভিত্তিহীন, বানোয়াট, মিথ্যা একটা কথা। কেন ভাই? আল্লাহ তাআলা আপনাদেরকে বৈবাহিক বন্ধনে আবদ্ধ করার পরে আপনাদের মধ্যকার সমস্ত সম্পর্ককে আল্লাহ তাআলা হালাল করেছেন। এক্ষেত্রে বিছানা কেন আলাদা করবেন? বিছানা আলাদা করবেন আল্লাহ তাআলার নির্দেশে। আল্লাহ বলছেন, কোনো নারী যদি ভুল কোনো পন্থা অবলম্বন করে, সে যদি চারিত্রিক কোনো অবনতির দিকে যদি যায়, সেক্ষেত্রে তাকে শাসনস্বরূপ আপনি কি করতে পারেন? শাসনস্বরূপ সর্বোচ্চ আপনি বিছানা আলাদা করে তাকে আপনি শাসন করতে পারেন। কিন্তু আপনি যে পন্থা বা পদ্ধতির কথা বললেন, এই পদ্ধতি পন্থা সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন। এই কথা বললে এটা মানা যাবে না। বরং বিছানা আলাদা করলে এটা করার দ্বারা আপনাদের মাঝে ডিস্টেন্স বা দূরত্ব সৃষ্টি হবে। দাম্পত্য জীবনে, বৈবাহিক জীবনে আপনাদের বিভিন্ন সমস্যা কিন্তু আপনাদের মাঝে হবে। এজন্য দিনী ভাই এবং বোনেরা, মহররম মাস আসার পরেই মহরমের প্রথম দশকে স্বামী স্ত্রী বিছানা আলাদা করা লাগবে, এই সমস্ত চিন্তা চেতনা থেকে আমাদের বেরিয়ে আসা লাগবে। অন্যথায় কিন্তু দাম্পত্য জীবন অমানিসার অন্ধকারে ঢেকে যাবে, অমানিসার অন্ধকার কিন্তু ছেয়ে যাবে আপনার দাম্পত্য জীবনের উপর। এই জন্য প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমরা মহররম মাসের সম্মানার্থে ইবাদতের মাত্রা বাড়াবো, কুসংস্কারে আমরা কান দেব না, কোনো মিথ্যা বানোয়াট উদ্ভট কোনো কথা আমরা মেনে নেব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে আমলের তৌফিক দান করুন, আমিন।